আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এমবি মেশিনারিজের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি স্বাগতম। আজকে যে মেশিনগুলো আপনাদের সামনে নিয়ে এসেছি এগুলো হচ্ছে চায়না মেশিন। ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ষোলো ইঞ্চি একটি জয়েন্টার মেশিন চায়না। এটা সম্পূর্ণ চায়না থেকে আমরা ইম্পোর্ট করেছি। ভিউয়ার্স, এই মেশিনটি দিয়ে আপনারা জয়েন্টের কাজ খুব নিখুঁতভাবে করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনটি ব্লেড। ভিউয়ার্স, এই মুহূর্তে যে মেশিনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে একটি আঠারো ইঞ্চি থিকনেসার মেশিন চায়না। এই মেশিনটি দিয়ে আপনারা থিকনেসারের কাজ করতে পারবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে যে মেশিনটি এটি হচ্ছে একটি মোল্ডার মেশিন, এটিও চায়না মেশিন। এই মেশিনগুলো দিয়ে আপনারা খুব নিখুঁতভাবে কাজ করতে পারবেন। ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন মেশিনগুলো কতটা নিখুঁত ফিনিশিং। ভিউয়ার্স, এই মেশিনগুলো নেওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মেশিনগুলোর দাম সবসময় পরিবর্তনশীল, যে কারণে আমরা দামটি অনলাইনে দিতে পারছি না। আপনারা যোগাযোগ করলে মেশিন সম্পর্কে বিস্তারিত জানতে পারবেন এবং দাম সম্পর্কেও জানতে পারবেন। আমাদের বেশ কিছু মেশিন স্টকে রয়েছে। ভিউয়ার্স, ভালো থাকবেন। সালাম আলাইকুম।